এই কাশিমপুর কারাগারে দিনাতিপাত করেছেন, চোখের পানিতে জায়নামাজ ভিজে গেছে আল্লামা শহীদ দেলাওয়ার হোসেন সাঈদী রাহেমাহুল্লাহ। এই তো এই আবহাওয়ায় তিনি বারোটা বছর কাটিয়ে দিয়েছেন। এই আবহাওয়ায় আমি এসেই বললাম, আগে হাবিবুর রহমান সাহেবকে বললাম যে এখান থেকে কারাগার কত দূর? বলল, হুজুর আপনার আলোচনার আওয়াজটা কারাগারের লোকেরা শুনতে পাবে। এখন হয়তো বসে আছে ওই জায়গায়, দরবেশ বসে আছে হয়তো, না দরবেশ আছে না ওখানে? লাভ কি হলো? সবার ঘরে ঘরে নাপা আছে। নাপা মানে কি? প্যারাসিটামল। এই নাপা কোম্পানি যেটা বেক্সিমকো, এই বেক্সিমকোর মালিক হাজার হাজার কোটি টাকার মালিক, এত সম্পদ, কত কেলেঙ্কারি আছে তার বিরুদ্ধে তার জীবনে, এত সম্পদ করলো, এত কিছু করলো, এরপরেও আল্লাহ বলছেন বান্দা আমার কোরআন থেকে দূরে থাকবি, ধরবো। ধরে নাই? আজ থেকে ধরে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার জিকির থেকে, আমার কোরআন থেকে যে বান্দা নিজেকে গুটিয়ে রাখবে, আমার বিধানকে বাদ দিয়া অন্য বিধানকে যারা মানবে, আমার জিকির বাদ দিয়ে যারা দিল্লির জিকির করবে, রাশিয়ার জিকির করবে, আমেরিকার জিকির করবে, আল্লাহ বলছেন আমি তার জন্য দুনিয়ার জীবনকে সংকীর্ণ করে দেব, সে শান্তি পাবে না। টাকা থাকবে, পয়সা থাকবে, কিন্তু শান্তি নাই। আছে শান্তি? আছে? আছে শান্তি? আছে? বিচারপতি বিচারপতি রায় দিল। গতকালকে আমার প্রোগ্রাম ছিল ওই সিলেটে, বুঝলেন, এই জন্য মনে মনে হচ্ছে একটু সিলেটে মাহফিল ছিল আমার গতকাল, বিয়ানীবাজার কানাইঘাটের পাশে ওই অঞ্চলে। যারা ওর দুই বিসি আউট করে দিছে, তারা আমার সাথে একটু দেখা করতে আসছে, হুজুর আমরা সাইজ করছি, একদম নিজের হাতে শক্তভাবে আদায় করে নিচ্ছে। সম্মানিত ভাইয়েরা, এত বড় বেয়াদব, এত বড় উচ্ছৃঙ্খল, এরা বিচারপতির চেয়ারে বসেছিল। এরা বিচারপতি না, এরা ছিল সন্ত্রাস। এরা কি ছিল? সন্ত্রাস ছিল, টেরর। এরা টেরোরিজমকে জাতির উপরে চাপিয়ে দিয়েছিল। আমরা নাকি সন্ত্রাসী, আমরা নাকি মানবতা বিরোধী অপরাধী, আমরা নাকি যুদ্ধাপরাধী, আমরা নাকি ধর্ষণকারী, এরকম করে আলেমদেরকে বিভিন্ন অভিযোগে অভিযুক্ত করার জন্য চেষ্টা করেছে। জিহবাকে বিশ্রাম দিতে হয়। জিহবায় যত বেশি কথা আনবেন মূল্যহীন হয়ে যাবেন। বউয়ের সামনে বেশি বেশি কথা বলবেন, বউ বলবে বাচাল।
আপনার কর্মচারীর সামনে আপনি বেশি বেশি কথা বলবেন, আপনাকে বলবে বেশি কথা কয়। নিজের ব্যক্তিত্ব বজায় রাখার জন্য, ইমানটাকে ঠিক রাখার জন্য জিহ্বা নামক যে মেশিন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দিয়েছেন, এটার বিশ্রাম যারা যত বেশি হবে সে তত বড় নিরাপদে থাকবে। এই জন্য বিশ্রামে রাখার চেষ্টা করব। যতটুকুন কথা বলবো সেই কথাগুলো হবে অপ্রয়োজন না প্রয়োজন? প্রয়োজন। স্ত্রীর কাছে স্বামী কান্না করবে, বউ বলবে পুরুষ মানুষ কান্দে নাকি? আবার স্বামীর সামনে স্ত্রী কান্না করবে, স্বামী বলবে মেয়ে মানুষ এরকম কান্দেই, ঠিক কিনা বলেন? আবার ছাত্রের সামনে, শিক্ষকের সামনে ছাত্র কাঁদবে, শিক্ষক বলবে পড়াশোনা করবি না এই জন্য কান্দিস। পৃথিবীর মানুষ কান্নার উৎস খুঁজবি, সেই কান্নার কোনো মূল্য দিতে পারবে না। কিন্তু আল্লাহ বললেন, বান্দা তোর কান্নার মূল্য আমার কাছে এত দামি, তোর কান্না যদি শুধু আমার জন্য হয়, তোর জন্য জাহান্নামটা আমি আল্লাহ হারাম করে দেব। অতএব এমনি জায়গায় কান্দা লাভ নাই। যা কাঁদবো আমরা কার কাছে? আসতে বলবেন না, কার কাছে কাঁদবো? কাঁদো বাঙালি কাঁদো। কি কোন মাসে? কোন মাসে? আগস্ট মাসে। কাঁদো বাঙালি কাঁদো। কিসের জন্য কাঁদবো আমরা? আমার পাপের জন্য কাঁদবো। কার কাছে কাঁদবো আমরা? আল্লাহর কাছে কাঁদবো। কোথায়? সে কান্নাকাটি আর নাই, সব চলে গেছে। এমন চুরি করছে, চুরি তো পুকুর চুরি না, করছিল সাগর চুরি। কি চুরি? সাগর চুরি। আর কয়েকদিন থাকলে দেশই থাকতো না, সব বন্দোবস্ত হয়ে গেছিল। এটা দ্বিতীয় লন্দব দর্জি। এটা সিকিমকে যেভাবে আমার পার্শ্ববর্তী দেশ অ্যাটাক করেছিল, ঠিক ওই রকম ভাবেই সেকেন্ড লন্দব দর্জির ভূমিকায় তাকে আনতে চেয়েছিল। সম্মানিত ভাইয়েরা, যুবকদের রক্ত আল্লাহ পাক পছন্দ করেছেন। রক্তের বিনিময়ে মজলুম বান্দাদের চোখের পানি। আসুন আমরা নবীর শানে, নবীর মহব্বতে তার জীবন নিয়ে কিছু কথা বললাম গজলের মধ্য দিয়ে। আসুন আমরা এখন দোয়া আল্লাহর কাছে চাই। সবাই বলে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। চিৎকার মেরে বলি, ইয়া আল্লাহ, আমার জীবনের সগীরা কবীরা, ছোট বড় সব গুনাহ তুমি আল্লাহ মাফ করে দাও।
এনারা সবাই আসছিলেন এই মাঠে, উনি আসে নাই,
জোরে বলুন ইয়া রাব্বাল আলামিন। আমরা আজকের এই দোয়ায় বিশেষ করে কিছু ভাইয়ের দোয়াটা না করলে কৃপণতা হয়ে যাবে। এই ময়দানে তারা এসেছেন, কথা বলেছেন, এখানে এই জায়গায় বসেই তারা ওয়াজ মাহফিল করেছেন, তাদের ওয়াজ আপনারা শুনেছেন। এর মধ্যে একজন হচ্ছেন আল্লামা জুনায়েদ বাবুনগরী রাহিমাহুল্লাহ, তিনি আজকে দুনিয়াতে নাই। আব্দুল হক আব্বাসী, মানে তাফসির জগতের এনারা হচ্ছেন অগ্রজ, অনেক সিনিয়র, আমাদের অনেক মুরব্বী, তারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। মরহুম হাম্মাদ সাদি রাহিমাহুল্লাহ, এই মাহফিল শেষ করেই তিনি ডাক্তার মেহেরিন চৌধুরী নিজের জীবনটা বিলিয়ে দিলেন, বাচ্চাদেরকে বাঁচালেন।
এটাই তার শেষ মাহফিল ছিল।
আবার ওই এলাকায় ওই জায়গাতেই ওই অগ্নিদগ্ধ ওই সন্তানগুলোকে গাড়িতে করে নিয়ে যেতে হবে হসপিটালে, গাড়ির ভাড়া চাচ্ছে পাঁচশো টাকার ভাড়া পাঁচ হাজার টাকা, আবার বিশ টাকার একটা পানির বোতল চাচ্ছে পাঁচশো টাকা, ছশো টাকা। মেহেরিন চৌধুরীও মানুষ, বিদায় নিলেন। আমরা তার জন্য শোকাহত, আমরা তার জন্য কাঁদি। তিনি আমাদেরকে হাসি মুখে তিনি বিদায় নিয়ে আমাদেরকে কাঁদিয়ে রেখে চলে গেছেন। আমরা তার জন্য দিল থেকে দোয়া করি। আবার এর মধ্যেও কিছু দানব কিন্তু আমরা দেখতে পেলাম, সেই দানবীয় রূপ যেন আমাদের মধ্যে কখনো জাগ্রত না হয়। এই ট্রাজেডি থেকে আল্লাহ তাআলা এই শিক্ষা নেওয়ার তৌফিক সবাইকে দান করুন।